প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome back Abdullah Online Point. Abdullah online পয়েন্টের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আজকের নতুন একটি এপিসোডে ফাইবারের গিগ কিভাবে ক্রিয়েট করা হয় সে ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, গত টিউটোরিয়ালে দেখিয়েছি কিভাবে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং তার প্রোফাইল কিভাবে মেক করতে হয়, অর্থাৎ আমরা এই প্রোফাইলটাকে একশো পার্সেন্ট করেছি। তো আপনারা আপনাদের প্রোফাইলটাকে আমাদের এই ভিডিওটি দেখে একশো পার্সেন্ট করে নেবেন ইনশাল্লাহ। আর প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, গত সপ্তাহে বলেছিলাম যে এর পরের টিউটোরিয়াল হবে গিগ নিয়ে। তো আজকে আমরা দেখাবো কিভাবে gig create করতে হয়। চলুন ভিডিওতে। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, তো প্রথমে আমরা ফাইবারে লগ ইন করার পর এটা আমাদের প্রোফাইল, অর্থাৎ আমাদের ড্যাশবোর্ড। এটি ড্যাশবোর্ডে এখানে ছবির উপরে ক্লিক করার পর প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর ক্রিয়েট এ নিউ গিগ এখানে ক্লিক করব। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, প্রথমে আমরা গিগ টাইটেল দেব। গিগ টাইটেলটা আমরা কপি করছি, এখানে পেস্ট করে দেব। এরপর আমাদের যে ক্যাটাগরিতে আমরা কাজ করবো সেই ক্যাটাগরি সিলেক্ট করে দেব, গ্রাফিক্স অ্যান্ড ডিজাইন। সাব ক্যাটাগরিতে আমরা দিব ফটোশপ এডিটিং। তারপরে গিগ মেটাডাটা আমরা দেবো ব্যাকগ্রাউন্ড রিমুভাল। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, এখানে আমাদেরকে ট্যাগ দিতে হবে, আর সর্বোচ্চ আমরা পাঁচটি ট্যাগ ইউজ করতে পারবো। তো আমরা ট্যাগ এখানে দেব যে প্রথম ট্যাগ দিয়ে ইউজ করবো ব্যাকগ্রাউন্ড। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আমাদের পাঁচটি ট্যাগ অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার আমরা সেভ ক্লিক করব। তো প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, একটি ট্যাগের আমাদের ওয়ার্ড বেশি হয়ে গেছে, সেভ অ্যান্ড কন্টিনিউসে ক্লিক করব। আমাদের ফাইলটি সেভ হয়ে গেছে। এরপর আমরা এখানে যে কয়টি স্টেপ স্টেপগুলো পার করতে হবে সবগুলো। দ্বিতীয় স্টেপে চলে আসছি আমরা, আমাদের বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়ামস, এই তিনটি আমরা এখানে নির্ধারণ করব। তো আমরা এর আগে একটি গিগ আমরা এক প্রোফাইল থেকে নিয়েছি, সেখান থেকে আমরা সেখান থেকে আমরা কিছু কপি পেস্ট করব। তো সিম্পল প্যাক, বস।
উনচল্লিশশো টাকা দেবেন। হ্যাঁ, দেরি করবো না, মুরগি ধরবে গাড়ি।
প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা একটু খেয়াল করুন, আমি যেভাবে দিচ্ছি আপনারা ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করবেন, একটু চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সমস্যা হবে না। আর সাধারণত এইটা কপি না করাই ভালো, আপনারা নিজেদের মতো করেই দেওয়াটাই ভালো। কিন্তু তারপরেও যারা বিগিনার নতুন তারা তো সম্ভব না যে আসলে পুরোটা নিজের মতো করে দেয়া, এই জন্য একটু কপি পেস্ট অবশ্যই করতে হবে। সেজন্য এই ওয়েটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ডেলিভারি টাইম হচ্ছে হলো ওয়ান ডে, এটা ওয়ান ডে দেবো, এটা দেবো হলো একশো পিকচার, যেহেতু অনেকদিন থ্রি ডেজ দেবো, আনলিমিটেড দিয়ে দেবো। এখানে সোর্স ফাইল সবগুলো আমরা ক্লিক টিক চিহ্ন দিয়ে দেবো। এখানে আমরা দেখতেছি যে বেসিকে দিয়েছে পাঁচ ডলার, ওয়ান দিনে পাঁচ ডলার, অর্থাৎ দশটি দশটি পিকচার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে পাঁচ ডলার। আবার পনেরো, অর্থাৎ এখানে তিরিশটি সিম্পল পিকচার রিমুভ হবে পনেরো ডলারে। আমরা সেভাবে অনুযায়ী দিই। এখানে হচ্ছে পাঁচ ডলার, এখানে পনেরো ডলার, আর এখানে হচ্ছে হলো একশো ইমেজ, যেহেতু একশো ইমেজ দিয়ে পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার। আমরা একটু কমাই দিই, পঁয়তাল্লিশ ডলার, চল্লিশ ডলার দিয়ে দিই, চল্লিশ ডলার, চল্লিশ ডলার। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যদি এই কাজগুলো, এই যেটা আমরা তিন নাম্বার অর্থাৎ প্রিমিয়াম যেটা দিছি, এটা যদি আমরা কাস্টমার বায়ার যদি মনে করে যে আমি একদিনই কাজটা নেব, তার জন্য কিছু এক্সট্রা চার্জ আপনারা এখানে বসাতে পারেন। সেজন্য এখানে টিক চিহ্ন দেওয়া আছে, এখানে টিক চিহ্ন দিয়ে আমরা প্রিমিয়ামে বসাই দেব যে delivery one day extra charge দিতে হবে দশ ডলার, দশ ডলার বেশি, তাহলে আমরা একদিনে কাজটি সম্পন্ন করে দিতে পারবো, অথবা পনেরো ডলার, দশ ডলারে আমরা দিলাম। প্রিভিয়াস মধ্যে এবার সেভ অ্যান্ড কন্টিনিউসে ক্লিক করবো। প্রিভিয়াস মানে এর আবার হচ্ছে হলো বিফোর আমরা যে গিগটা তৈরি করতেছি যে বিষয়ের উপরে, সেই বিষয় অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভের উপরে আমরা একটা ডিসক্রিপশন দেবো, অর্থাৎ আমাদের কাজের উপরে যে ডিসক্রিপশনটা আমরা দেবো, সেখানে এখান থেকে আমরা একটু কপি করে নেওয়ার চেষ্টা করি।
আপনারা যদি চান এগুলো হাইলাইটও করা যায়। এখানে আমরা welcome to unique my gig, welcome to unique my gig, এখানে আমরা এটা হাইলাইট করে একটু কালো করে দিতে পারবো, বড় করে বাঁকা করে দিতে পারবো। I am a five years, আমরা একটু মডিফাই করি, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে বায়ার আপনাদের সাথে যে তথ্যগুলো আদান প্রদান করবে সেটা একটা সিস্টেম, অর্থাৎ আমি যে ব্যাকগ্রাউন্ডের কাজগুলো করবো পিকচারে, তো বায়ার আমাকে কি দিবে সেটা অবশ্যই আমাদেরকে এখানে লিখে দিতে হবে যে please give me your image and with type format your need you need. অর্থাৎ আমরা বায়ারের কাছ থেকে পিকচার চাচ্ছি এবং সে কোন ফরম্যাটে পিকচারগুলো নেবে সেই ফরম্যাটটিও আমরা জানতে চাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, এবার আমরা সিলেক্ট করে দিয়ে অ্যাড করে দেব এবং সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেব। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা আপনাদের যে কাজের দক্ষতা সেটা অবশ্যই আপনাদের নিজেদেরকে করতে হবে, অর্থাৎ ফটোশপ বা অ্যাডোবি ইলাস্ট্রেটরে আপনারা যে কাজগুলো পারেন সেটা আগে আপনার আফটার এবং বিফোর, অর্থাৎ আগে একটা পিকচার নেবেন, সেই পিকচার উপর কাজ করে আফটার, অর্থাৎ আগের পিকচার এবং পরের পিকচারের যে ডিফারেন্সটা আপনি দেখাই দিবেন। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আমি এই পিকচারগুলো আপলোড করব, অর্থাৎ এখান থেকে ব্রাউজ করে দিয়ে আপনাদেরকে দেখাই। ব্রাউজ, New folder, all my document, Fiverr. আমি এই কাজগুলো করছি আফটার এবং বিফোর হিসেবে। আমরা প্রথম পিকচারটা আপলোড করি, দ্বিতীয় পিকচারটি আপলোড করি, তৃতীয় পিকচারটি আপলোড করি। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যদি এই গিগে একটু ভিডিও দেওয়া যায় তো আপনারা যে কাজগুলো পারেন ওই কাজগুলো একটু শর্টকাট ভিডিও করে এখানে আপলোড দিতে পারেন। আর পিডিএফ ফাইল বা পিএসডি ফাইলও দিতে পারবেন, পিডিএফ পিএসডি সবই দেওয়া যায়। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আমাদের গিগটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। পাবলিশ আমরা এখানে ক্লিক করে দিলে আমাদের গিগটি পাবলিশড হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করে পাবলিশ করে দিই। আমাদের গিগ লিঙ্ক হচ্ছিল এটি। আমরা এখান থেকে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে আমরা শেয়ার করে দিতে পারি। আমি এই গিগটি দেওয়ার আগে আরও একটি গিগ আমি ক্রিয়েট করছিলাম, যে গিগের মধ্যে পঁয়ত্রিশটি ইমপ্রেশন রয়েছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।